আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর 6.2 এর বিয়োগফল নির্ণয়। তাহলে আমরা 16 নম্বর থেকে শুরু করি। তাহলে দেখো 16 নম্বরে আছে এটা বিয়োগ এটা। আমরা আগের ক্লাসে যেরকম যোগ শিখেছিলাম বিয়োগফলও ঠিক সেই রকমই হবে। দেখো তাহলে প্রথমে কি করতে হয়, প্রথমে হরগুলোর লসাগু বের করতে হয়। হরগুলোর লসাগু হচ্ছে 7 আর 7-এর লসাগু হলো 7ই। যেই লসাগুটা বের করলাম সেটা দিয়ে এই ভগ্নাংশের হরকে ভাগ দিতে হবে। তাহলে 7কে দিয়ে 7কে যদি ভাগ দেই, ভাগ দিলে হয় 1, 1কে দিয়ে আবার লবকে গুণ দিতে হবে। তাহলে 1কে দিয়ে লবকে গুণ দিলে হয় 2a হয়, 2a, তারপর মাইনাস চিহ্ন আছে মাইনাস, তাহলে এই 7কে দিয়ে 7কে ভাগ দিলে হয় 1, 1কে দিয়ে উপরেরটাকে গুণ দিলে উপরেরটাই হয়, তাহলে 4b। তাহলে কি করতে হয়, আমাদের প্রথমে হরগুলোর লসাগু বের করতে হয়, লসাগু দিয়ে আবার এটাকে ভাগ দিতে হয়, ভাগ দিয়ে যেটা হয় সেটাকে দিয়ে আবার লবকে গুণ দিতে হয়, এটা মনে রাখবা। তাহলে দেখো এটা এসেছে, এটা অ্যান্সার। দেখো 16-র পর তোমরা 16-র মতো করে 17 পারবা, 18 পারবা। আমি তোমাদের 19 নম্বরটা করে দিচ্ছি। 19 নম্বরে কি আছে? 19 নম্বরে আছে 3 by x plus 3 minus 2 by x plus 2। তাহলে আগের অঙ্ক যেরকম আমরা লসাগু বের করেছিলাম এটাও একই রকমই। প্রথমে আমরা হরগুলো লসাগু বের করব। তোমরা যদি ভগ্নাংশের লসাগু না পারো, আমরা আগের ক্লাসগুলো করে আসবো, ওখানে আমি শিখিয়েছি কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। তাহলে দেখো x plus 3 এবং x plus 2 এর এই দুইটার লসাগু কি হবে? এই দুইটার লসাগু হবে x plus 3 into x plus 2। তাহলে x plus 3-তে যদি এটা ভাগ দেই তাহলে এখান থেকে x plus 3টা বাদ চলে যাবে, শুধু থাকবে x plus 2। তাহলে উপরের লবকে দিয়ে এখন সেই ভাগফলকে গুণ দিতে হয়। তাহলে 3 দিয়ে ভাগফল কি x plus 2, তাহলে এই ভাগফলকে গুণ দিতে হবে x plus 2 minus, এখন দেখো এই লসাগুকে এই x plus 2 দিয়ে এবার ভাগ দিতে হবে। প্রথমটার কাজ শেষ, এখন পরেরটার কাজ। এটাতে যদি ভাগ দিই তাহলে এখান থেকে x plus 2টা বাদ চলে যাবে, তাহলে এই উপরে 2 দিয়ে এই ভাগফলকে গুণ দিতে হয়। তাহলে ভাগফল কি x plus 3, তাহলে x plus 3কে গুণ দিলাম। এখন দেখো এখন আমরা এখানে গুণ হিসেবে আছে, এগুলো আমরা গুণ করে ফেলি। তাহলে 3 দিয়ে যদি এই দুটোকে গুণ করি তাহলে কি হয় 3x plus 6, এবং দেখো এই মাইনাস কিন্তু এই দুইটার সাথেই আছে। তাহলে আমরা যদি 2 দিয়ে মাইনাস 2 দিয়ে এই দুইটাকে গুণ দিই তাহলে দুইটার আগের চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। মাইনাস দিয়ে গুণ দেওয়া মানে কি দুইটার চিহ্ন পরিবর্তন হয়ে যাওয়া, তাহলে আমরা দুইটারই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো দুইটার আগে প্লাস আছে, তাহলে দুইটার আগে মাইনাস চলে আসবে, তাহলে মাইনাস 2x minus 3 দুগুণ 6। তাহলে দেখো এখানে প্লাস 6 এখানে মাইনাস 6, তাহলে এই দুটা কাটা, আর 3x থেকে -2x যদি বিয়োগ করি তাহলে হয় শুধু এক্স। তাহলে নিচে আছে সেটাকে লিখি x plus 3 x plus 2। তাহলে এখানে 3x থেকে যদি 2x বিয়োগ করি শুধু থাকে এক্স, আর এখানে x plus 3 x plus 2, এটা হলো অ্যান্সার। এরপর তোমরা এই 19-এর মতো করে 20 নাম্বার করবা, আমি তোমাদের 21 নাম্বারটা করে দিচ্ছি। দেখো 21 নাম্বারে কি আছে, 21 নাম্বারে আছে 2x x square minus 4y square minus x by x y plus 2y square. তাহলে দেখো প্রথমে আমাদের এটা লসাগু নিতে হবে। তাহলে লসাগু কীভাবে করবা? এভাবে তো লসাগু নেওয়া যায় না, এগুলোকে প্রথমে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে হরগুলোকে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে গুণাকারে যখন আসবে তখন আমরা সেটা লসাগু নিতে পারবো। তাহলে উপরে যা আছে সেটা লিখলাম। এখানে দেখো কি বলেছিলাম, এরকম রাশি থাকলে উৎপাদক বিশ্লেষণে কি হয়, যদি দুইটার উপর স্কোয়ার থাকে তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে হয়। A square minus B square সমান A plus B into A minus B. দেখো যখন দুইটার উপর স্কোয়ার থাকবে তখন তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা ফেলবা। এটা কীভাবে ফেলবা দেখো, পুরোটা এর ওপর স্কোয়ার হতে হবে আর পুরোটা বির ওপর স্কোয়ার হতে হয়, কিন্তু আমাদের এখানে শুধু ওয়াই এর ওপর স্কোয়ার আছে, তাই আমাদের টুটাকেও স্কোয়ারের ভেতর ঢুকাতে হবে। তাহলে দেখো এটা কিভাবে, এক্স স্কোয়ার মাইনাস এটাকে যদি আমরা 2y লিখে পুরোটা স্কোয়ার দিই, এটা এটা একই কথা, তাহলে এটা আমরা সূত্র ফেলতে পারবো পরের লাইনে। তারপর মাইনাস, দেখো এখানে কি আছে, দুইটা পদেই যদি একই রকম কিছু থাকে তাহলে সেটাকে আমরা প্রথমে কমন নেওয়া শিখেছি। তাহলে দেখো এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে আমরা এই ওয়াইটাকে কমন নেব। তাহলে ওয়াইকে কমন নিলে কি হয়, এখানে থাকে এক্স, এখানে থাকে 2y। তাহলে দেখো যেহেতু এখানে এক্স প্লাস 2y আসলো, আমাদের এত কঠিন লসাগু দিবে না যে এখানেও ওইরকম কিছু আসবে না, এখানেও তাহলে এক্স প্লাস 2y এরকম কিছু আসবেই। এটা থেকেও বোঝা যায় যে এখানে কি হতে পারে। দেখো এখানেও এক্স প্লাস 2y এরকম কিছু আসবে, অঙ্ক করার আগেই বলে দিলাম। তাহলে দেখো এটা কিন্তু শেষ উৎপাদক বিশ্লেষণ, মানে এটা করব। এটা দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি মানে এই এক্স আর 2y একবার যোগ হবে আর একবার বিয়োগ হবে, তাহলে এক্স প্লাস 2y একবার যোগ করলাম, একবার বিয়োগ করবো এক্স মাইনাস 2y। দেখো একবার যোগ হবে একবার বিয়োগ হবে, এটা মনে রাখবা। তাহলে দেখো বলেছিলাম না এক্স প্লাস 2 এর মতো আসবে, দেখো এক্স প্লাস 2 এসে গেছে, একই রকম যেন আসে সেরকম অঙ্কই দিবে।
তবে এক্স প্লাস টু ওয়াই। একই রকম না আসলে অঙ্ক করা যাবে, সেটা সমস্যা নাই, কিন্তু সেটা একটু জটিল হবে, তোমাদের এত জটিল অঙ্ক দিবে না। তাহলে দেখো এটা লসাগু কি? লসাগু হচ্ছে সব ধরনের পদই নিতে হবে। তাহলে আমরা এই সব ধরনের পদ আগে নেই। এ দেখো এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা আগে লিখি। ওয়াই নিয়ে দেখো এক্স প্লাস টু ওয়াই এটা লিখি, এক্স প্লাস টু ওয়াই, তাহলে এই দুইটা নিলাম। এখন দেখি এখানেও এরকম কিছু আছে নাকি, তাহলে এক্স প্লাস টু ওয়াই এখানে আছেই, এই দুইটা সেম, তাহলে এটা আর নিলাম না। এখানে এক্স মাইনাস টু ওয়াই নিলাম, তাহলে এক্স মাইনাস টু ওয়াইটা নিলাম। এখন দেখো এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এই দুইটা বাদ চলে যাবে, শুধু থাকবে ওয়াই। তাহলে ওয়াই দিয়ে এখন উপরেরটাকে গুণ করতে হবে, তাহলে গুণ করলে কি হয় টু এক্স ওয়াই, তারপর মাইনাস এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে শুধু ওয়াই আর এক্স প্লাস টু ওয়াই বাদ যাবে। দেখো ওয়াই বাদ গেল আর এক্স প্লাস টু ওয়াই এটুক বাদ গেল, তো শুধু থাকলো এক্স মাইনাস টু ওয়াই। তাহলে এই উপরের এক্স দিয়ে এক্স মাইনাস টু ওয়াই গুণ হবে, তাহলে x into x minus two y. তাহলে দেখো এখন এখানে গুণ অবস্থা আছে, তাহলে আমরা এই গুণটা করে ফেলবো এখন। তাহলে টু এক্স ওয়াই আর নিচে যা আছে সেটাই লিখে দিই, y into x plus two y into x minus two y. এখন দেখো এটা আমরা গুণ করব, গুণ করলে কি হয় দেখো এখানে আবার মাইনাস আছে, মাইনাস এক্স দিয়ে যদি গুণ করি তাহলে দুইটারই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এই এক্স এর আগে আছে প্লাস, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এবং টু ওয়াই এর আগে আছে মাইনাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে এক্স এর আগে প্লাস আছে, তাহলে এটা মাইনাস দিলাম, তাহলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, আর এখানে আছে মাইনাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস দিয়ে দিলাম, তাহলে এক্স আর টু ওয়াই গুণ করলে হয় টু এক্স ওয়াই। দেখো এরকম যখন আসবে গুণ করার পর দেখবা এখানে কোনোটা যোগ বিয়োগ যায় কিনা, যদি যোগ বিয়োগ যায় আমরা যোগ বিয়োগ করব। দেখো যোগ বিয়োগ করলে কি হয়, এখানেও টু এক্স ওয়াই আছে, এখানেও টু এক্স ওয়াই আছে, তাহলে এই দুইটা যোগ করলে হবে ফোর এক্স ওয়াই। তাহলে আমরা লিখলাম four x y minus x square, তারপর নিচে যা আছে সেটা লিখলাম y into x plus two y, এখানে ব্র্যাকেট দিইনি, দিয়ে দিলাম, তারপর এখানে হবে এক্স মাইনাস টু ওয়াই। তারপর দেখো কি বলেছিলাম, দুইটা পদেই যদি একই রকম কিছু থাকে তাহলে আমাদের সেটা কমন নিতে হয়। তাহলে দেখো এখানেও একটা এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্সটা কমন নেব। তাহলে এক্স কমন নিলে কি হয় ফোর ওয়াই মাইনাস এক্স, আর নিচে যা আছে তাই y into x plus two y x minus two y, এটাই হলো অ্যান্সার।